আসসালামু আলাইকুম। নাতিরা আইছে, নাতিগুলোকে আস্তা হাড়ের রান লইয়া আইছি। দেখছেন রানটা কত বড়, 15 কেজি 100 গ্রাম রানটার ওজন। নাতিরা যে হাইন্দে রাখতে কইবে, হাইন্দে রানটার গোস্ত রাইখা তারপর নাতি আইছে তেহারি রাইন্দে খাওয়ামু। আমার নুসাত, নিয়াব, নিবিড় কই তোরা? দেখ কত বড় একটা রান আনছি।
ও অনেক বড় রান, আর দুজন তো ঘুমাইতেছে।
ঘুমাইতে আছে। দেখছো কত বড় একটা রান আনছি, 15 কেজি 100 গ্রাম। তোমরা তো তেহারি খাইতেছো, ঢাকা তেহারি খাওয়া তো হয় না, নানা রানবে হে খাবা, তেহারি খাবা। কোন হাইন্দে মাংস রাখবো কও? এই হাইন্দা, এই হাইন্দা, এই হাইন্দা পুরো কাটবো। এই দেখো, দেখছো, ওরে বাবা রে বাবা, কত বড়। এই যে, এই, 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 এই যে নাতিকে তেহারি খাওয়ানোর জন্য এত বড় একটা রান লই গেছি।
এই যে দেখছো কত কিছু।
নাতিরা মাংস দেখাইতেছে, এখন নিজে কাছে হাইন্দে কাটাই লই যাম। লও তাই এখন এই কাটাই লই। ধরিও ধরিও ধরিও, শক্ত করে ধরিও। এই যে মাংসটা কড়াই আনছি, নাতিরা এখন সবাই উঠছে, আরও একজন ভাই আছে, হ্যাঁ তা করে নাই, হ্যাঁ এখন ঘুমায়। তেহারি সাইজ করে লইয়েছি।
না না, তুমি একলা তো, আমিও ধুয়ে দিই।
দাও।
তোরা না কে?
আরে ওরে শীত। আমার চাচাতো বোন কিন্তু এখন হাঁটতেও পারে, আমাকে তারা যাইতে পারবে।
গোস্ত দেওয়া হয়ে গেছে, এখন রান্না শুরু করবো। তেহারি খাওয়ার জন্য নাতিরা যান শীতের পোশাকও খুলিয়া লাইছে। তেহারি রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল, পেঁয়াজ কুচি। শীতের সকালে নাতিগুলোকে তেহারি পাকাইতেছি, তারা গরম গরম তেহারি খাইবে। আদা বাটা, রসুন বাটা, কয়টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, তেহারির মশলা, টক দই। মশলাটা ভালোভাবে কষাই নিতে হইবে। মশলা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দেব। নাতিরা তেহারি খাইবে, একজন আছে এখন ধারে, এখন একটু ঢাইকে দেবো। মাংস থেকেই পানি বাইরেছে, সেই পানি দিয়েই কষাই লেছি। এখন একটু গরম পানি দেবো, এখন আবার ঢাইকে দেবো। একটু উঠেই লাড়া সাড়া দিয়ে দেই, আবারও ঢাইকে দেবো। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন মাংসটা উঠেই হেলাম, এরপরে চালটা সরাই দেবো। মাংসটা উঠে হেলাইছি, এখন চালটা দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন ঢাকিয়ে দেবো। চালটা বলক আইয়ে পড়ছে, এখন মাংসটা দিয়ে দেবো। জাল উঠে হেলাইছি, এখন ভাপে রাখবো। দর্শক, তেহারি হয়ে গেছে, তো বৌমা একটু তেহারিটা বাজিয়ে দেব।
আগে আমেরই দি, সকালেই গেছেন রান আনতে, কষ্ট করছেন এই শীতের মধ্যে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধরেন। হ্যাঁ কাকর ধর। তেহারির পাতিলের তেহারিও ভাগাভাগি হয়ে গেছে, এখন সবাই মিলে খাম।